খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে গরুর মাংস কম বেশি সবাই তো এর নাম শুনেছেন। এটা খেতে কিন্তু বেশ মজা। আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, বাট এখানে যেহেতু চুইঝালটা পাওয়া যায় না, আমি বাংলাদেশ থেকেই হচ্ছে এই চুইঝালটা আনিয়েছি খুলনা থেকে। আর আনার সাথে সাথে আমি আর ওয়েট করতে পারছি না, গরু মাংস দিয়ে রান্না করে নিয়েছি। আর ভাবলাম আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করে আমি যেভাবে রান্না করেছি। তো যাই হোক, আমি এখানে চুইঝালটা ভালো করে ক্লিন করে নিয়েছি আর এটাকে হচ্ছে লম্বা করে কেটে নিয়েছি।
এবার আমি এখানে হচ্ছে মিক্স গরুর মাংস নিয়েছি, যেখানে হাড় সদ্য ছিল। এবার মাংসের মধ্যে আমি এখানে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে এক চামচের মতো দিয়েছি। সাথে এখানে দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচের মতো হচ্ছে আদা রসুন পেস্ট। এখানে আরও দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া, আড়াই চামচের মতো হচ্ছে ধনিয়া গুঁড়া, তিন চামচ দিয়ে দিলাম গরম মশলা। এখানে আরও দিয়ে দিচ্ছি চার চামচ লাল মরিচ গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতন দিবেন, বেশি বা কম। এবার এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো এলাচ দিয়ে দিলাম। সাথে পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এই রান্নাতে তেল একটু বেশি দিতে হয়, তা আমি প্রায় দেড় কাপের মতো এখানে তেল দিয়েছি। তেলটা অবশ্যই বেশি দিবেন, এই রান্নাতে তেলটা একটু বেশি লাগে। আর এখানে হচ্ছে একটি প্রায় এক কাপ পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা দিয়ে ভালো করে আবার সব কিছু মিক্স করে নিচ্ছি। তো এখন হাতে খুব ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখানে হচ্ছে হাতে যে মশলাটা ছিল জাস্ট অল্প করে পানি দিয়েছি, পানিটা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এবার চুলার উপর বসিয়ে দিয়েছি, চুলার আঁচ বাড়িয়ে দশ মিনিটের জন্য এটাকে রান্না করেছি। দশ মিনিট পর দেখেন এখানে কিন্তু পানি বের হয়েছে মাংস থেকে। এবার এই পানির মধ্যে হচ্ছে মাংসটাকে আমি আরও প্রায় বিশ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। এবার আবার ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাঝখানে কিন্তু কয়েকবার নাড়াচাড়া করবেন, না হলে আবার নিচে পোড়া লেগে যাবে। চুলার আঁচ মিডিয়াম করে এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রায় আরও পনেরো মিনিটের মতো রান্না করেছি। এবার ঢাকনাটা সরিয়ে আমি এখানে হচ্ছে আধা কাপের মতো পানি দিলাম। পানিটা দিয়ে মাংসটা একটু নেড়ে চেড়ে আবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে প্রায় এইটি পার্সেন্টের মতো কুক করে নিয়েছি। আর এখন ঢাকনাটা সরিয়ে এখানে চুইঝাল দিয়ে দিচ্ছি। চুইঝালটা দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো চুইঝালটাকে কষিয়ে নিলাম। এবার হচ্ছে আমি এখানে ঢাকনাটা সরিয়ে নিলাম। আর এখানে হচ্ছে দুইটা রসুন দিয়ে দিব। রসুন একটু বেশি করে দিবেন, আমার বাসায় শুধু দুইটা রসুন ছিল তাই দুইটা রসুন দিচ্ছি। দেশি রসুনটা বেশি করে দিলেই কিন্তু এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি এখানে প্রায় এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিবেন না, গরম পানি দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো এখন পানিটা দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে আরও প্রায় দশ পনেরো মিনিটের জন্য রান্না করেছি। আর এখন মাংস, রসুন সব কিছুই হচ্ছে নরম হয়ে গিয়েছে। তো আমি টেস্ট করে দেখেছি, আমার মনে হচ্ছিলো এখানে আরেকটু লবণের দরকার আছে, তা আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। সাথে এক চামচ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা এটা লাস্টের দিকে দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে। তো এখন আবার সব কিছু একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও প্রায় পাঁচ মিনিটের জন্য আমি রান্না করেছি।
তো এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমার মাংসটা খুব সুন্দর করে হচ্ছে কুক হয়ে গিয়েছে। আর এটার কালারটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা যে মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও চুইঝাল আনিয়ে খাবেন, তাহলেই বুঝবেন এটার স্বাদ কিন্তু নর্মাল মাংস থেকে অনেক বেশি ভিন্ন হয় আর খেতে ভীষণ মজা। আমার এই চুইঝালটা কিন্তু আমি খুলনা থেকে আনিয়েছি, আর এটা হচ্ছে একদম অথেন্টিকভাবে রান্না করা ট্রাই করেছি আমার এক খুলনার ফ্রেন্ড থেকে রেসিপি নিয়েই আজকে আমি আপনাদের সাথে আমার এই রান্নাটা শেয়ার করেছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন ওটাও আমাকে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।